পৃথিবীতে ৭টি মহাদেশের সবচেয়ে ছোট মহাদেশটি হল Australia. এটি পৃথিবীর একমাত্র মহাদেশ যা কিনা একটিমাত্র দেশ নিয়ে গঠিত। যদিও কখনো কখনো Australia মহাদেশের আশেপাশের অন্যান্য দ্বীপরাষ্ট্রগুলোকেও Australia মহাদেশের সাথে একত্রিত করে হিসাব করা হয়, যেমন নিউজিল্যান্ড, পাপুয়া নিউগিনি এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্রগুলো। কিন্তু ভৌগোলিকভাবে এগুলো আলাদা দেশ। এই দেশগুলো ভৌগোলিকভাবে ওশেনিয়া মহাদেশের অন্তর্গত। মরুচরের এই পর্বে আজ আমরা জানতে চলেছি Australia কেমন দেশ, বিশাল বড় দেশ হওয়া সত্ত্বেও কেন Australia র ৯০% জায়গাতে কেউ বসবাস করে না, কবে এবং কিভাবে Australia মহাদেশ আবিষ্কৃত হয়েছিল, এদেশে দেখার মতো কি কি আছে ইত্যাদি। Australia মহাদেশ হিসেবে ছোট হলেও দেশ হিসেবে কিন্তু বেশ বড়। এটি পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম রাষ্ট্র, যার আয়তন ৭৬,৮৮,২৮৭ বর্গ কিলোমিটার, যা কিনা বাংলাদেশের তুলনায় ৫২ গুণ বড়। বাংলাদেশের চেয়ে এত বড় হওয়া সত্ত্বেও এদেশের জনসংখ্যা মাত্র ২ কোটি ৭৫ লক্ষের মতো, যেখানে বাংলাদেশের শুধুমাত্র ঢাকা বিভাগেই বসবাস করে ৪ কোটি ৪২ লক্ষেরও বেশি মানুষ। Australia মূলত একটি দ্বীপরাষ্ট্র, যদিও এটিকে দ্বীপ হিসেবে বিবেচনা করা হয় না। Australia কে যদি দ্বীপ হিসেবে বিবেচনা করা হতো তবে এটি হতো পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। দেশটির উত্তরে তিমুর সাগর, আরাফুরা সাগর ও টরেস প্রণালী, পূর্বে প্রবাল সাগর ও তাসমান সাগর, দক্ষিণে ব্যাস প্রণালী এবং পশ্চিমে ভারত মহাসাগর। অর্থাৎ দেশটির চারিদিক সমুদ্র দিয়ে ঘেরা। যাই হোক, Australia তে প্রতি বর্গ কিলোমিটারে ৩.৬ জন মানুষ বসবাস করে। এটি পৃথিবীর সবচেয়ে কম জনঘনত্বের দেশের একটি। চারিদিকে সমুদ্রে ঘেরা এই দেশটি সম্পূর্ণ পৃথিবী থেকে বেশ অনেক দূরে অবস্থিত। পৃথিবীর যে সকল দেশ বেশ দুর্গম জায়গায় অবস্থিত তার ভিতরে এটি একটি। এটি একাধারে নিচু, সমতল, শুষ্কতম এবং ক্ষুদ্রতম মহাদেশ। Australia তে গ্রেট ব্যারিয়ার রিফ নামে বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর রয়েছে। এটি পৃথিবীর অন্যতম প্রাকৃতিক আশ্চর্য, যেখানে দেখতে পাবেন বহু প্রজাতির সামুদ্রিক জীব ও বৈচিত্র্য। এই প্রবাল প্রাচীরটি এতই বড় যে এটি মহাকাশ থেকেও খালি চোখে দেখা যায়। এছাড়াও রেড সেন্টারে রয়েছে বিখ্যাত উলুরু পাহাড়, যা Australia র আদিবাসী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি ৩.৬ কিলোমিটার লম্বা, ২.৪ কিলোমিটার চওড়া এবং প্রায় ১১৪২ ফুট উঁচু। অবাক করা বিষয় হলো, এত বড় সাইজ হওয়ার পরেও এটি একটি মাত্র পাথর দিয়ে তৈরি। অর্থাৎ পৃথিবীর বুকে এটিই হলো সবচেয়ে একক বড় পাথর। বিভিন্ন ঋতুতে, এমনকি দিনের বিভিন্ন সময়ে এটি ভিন্ন ভিন্ন রং ধারণ করে। ধারণা করা হয় উলুরু পাহাড় ৬৫ কোটি বছর পুরনো এবং পাথরের গঠন এতটাই রহস্যময় যে বিজ্ঞানীরাও এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি এটি কিভাবে তৈরি হয়েছে।
Australia অনেক উন্নত এবং ধনী দেশ। এর রাজধানী ক্যানবেরা, তবে সবচেয়ে বিখ্যাত শহর হল সিডনি। এছাড়া মেলবোর্ন, ব্রিসবেন, পার্থ এবং অ্যাডিলেডও উল্লেখযোগ্য শহর। এসব শহর আধুনিক জীবনযাপন, সুন্দর স্থাপত্য, উন্নত স্বাস্থ্যসেবা এবং মানসম্মত শিক্ষার জন্য বিখ্যাত। এই শহরগুলো এতই সুন্দর, চকচকে আর উন্নত যে দেখলে যে কেউ রীতিমতো অবাক হয়ে যাবে। দেশটির প্রায় ৮৫ থেকে ৯০% মানুষ উপকূলীয় এসব শহরগুলোতে বসবাস করে। অস্ট্রেলিয়ার সিডনি অপেরা হাউসকে পৃথিবীর প্রায় সকলেই চিনে। এটি সিডনির একেবারে উপকূলে অবস্থিত এবং অস্ট্রেলিয়ার সাংস্কৃতিক প্রতীক হিসেবে পরিচিত। আপনি হয়তো জীবনে কখনো না কখনো এই জায়গাটির ছবি দেখেছেন। দেশটির চারিদিকে সমুদ্র থাকার কারণে এদেশের মানুষ মাছ ধরতে খুব বেশি পছন্দ করে। তাই তো অনেক বাড়িতে গাড়ির পাশাপাশি নৌকাও দেখতে পাওয়া যায়। বেশ কিছু Australian ছুটির দিনগুলোতে মাছ ধরতে পছন্দ করেন। শনি এবং রবিবার এদেশে সাপ্তাহিক ছুটির দিন। অস্ট্রেলিয়াতে বেশ কিছু সমুদ্র সৈকত অত্যন্ত জনপ্রিয়, যেমন Bondi Beach, Coffs Harbour, Hobart, Sunshine Coast, Great Barrier Reef, Byron Bay, Scarborough Beach, Les Galettes, 90 Mile Beach ইত্যাদি। নিউজিল্যান্ডেও ৯০ মাইল সমুদ্র সৈকত নামে একটি সমুদ্র সৈকত রয়েছে। মজার বিষয় হল, নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ার কোনোটারই ৯০ মাইল সমুদ্র সৈকতের দৈর্ঘ্য ৯০ মাইল নয়। নিউজিল্যান্ডের সমুদ্র সৈকতের দৈর্ঘ্য ৫৫ মাইল এবং অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতটির দৈর্ঘ্য ৯৪ মাইল। অস্ট্রেলিয়াতে আপনি দেখতে পাবেন বৃহৎ মরুভূমি অঞ্চল, রেইন ফরেস্ট এবং গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল। দেশটি তার অনন্য প্রাণীকুলের জন্য বিখ্যাত। এখানে এমন কিছু পশু পাখি আছে যা আপনি পুরো পৃথিবীর আর কোথাও খুঁজে পাবেন না। এদেরকে বলা হয় এন্ডেমিক প্রাণী। আসুন তাদের কয়েকটি সম্পর্কে জেনে নেওয়া যাক। ক্যাঙ্গারু। এটি অস্ট্রেলিয়ার সবচেয়ে পরিচিত প্রাণী এবং অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক। দেশটির বিভিন্ন প্রতীক, ক্রীড়া দলের লোগো এবং বিভিন্ন মুদ্রায় ক্যাঙ্গারুর ছবি দেখতে পাওয়া যায়। ক্যাঙ্গারু শুধুমাত্র Australia এবং এর আশেপাশের কিছু অঞ্চলে পাওয়া যায়। বর্তমানে অস্ট্রেলিয়ায় প্রায় ৫ কোটি ক্যাঙ্গারু রয়েছে, যা দেশের মোট জনসংখ্যার প্রায় দ্বিগুণ। ক্যাঙ্গারু মূলত তৃণভোজী, অর্থাৎ তারা ঘাস, লতাপাতা এবং অন্যান্য উদ্ভিদজাত খাবার খায়। এই প্রাণীর প্রজনন পদ্ধতি খুবই আকর্ষণীয়। মায়ের পেটের থলি বা পাউচে শিশু ক্যাঙ্গারু জন্মের পর বেড়ে ওঠে। একটি নবজাতক ক্যাঙ্গারুকে জয় বলা হয় এবং এটি প্রথম কয়েক মাস মায়ের থলিতে থাকে। এদের পিছনের পা অত্যন্ত শক্তিশালী এবং এই পায়ের সাহায্যে তারা লাফিয়ে লাফিয়ে চলতে পারে। এদের লাফের দৈর্ঘ্য প্রায় ৩০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা প্রতি ঘন্টায় প্রায় ৬০ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। অস্ট্রেলিয়ার মানুষ ক্যাঙ্গারুর মাংস খায় এবং এটি এখানে একটি সাধারণ খাবার হিসেবে পাওয়া যায়। ক্যাঙ্গারুর মাংস উচ্চ প্রোটিনযুক্ত, কম চর্বিযুক্ত এবং পুষ্টিকর, যা স্বাস্থ্য সচেতন মানুষদের মধ্যে জনপ্রিয়।
এছাড়াও এখানে koala, platypus, echidna, wallaby, dingo, emu প্রভৃতি দেখতে পাওয়া যায়। Australia কে প্রায়শই বিষাক্ত প্রাণীদের দেশ বলা হয়। দেশটিতে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং বিষাক্ত কিছু প্রাণী পাওয়া যায়, যা দেশটি সম্পর্কে এমন ধারণার তৈরি করেছে। Australia র বিপজ্জনক এবং বিষাক্ত প্রাণীগুলোর মধ্যে কিছু প্রাণীর সাথে পরিচিত হওয়া যাক। বক্স জেলিফিশ, এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সামুদ্রিক প্রাণীগুলির মধ্যে একটি। এর বিষ মানুষের স্নায়ুতন্ত্র, হৃৎপিণ্ড এবং ত্বকে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। Belcher's sea snake, inland taipan, coastal taipan, eastern brown snake, এগুলো পৃথিবীর সবচেয়ে বিষাক্ততম সাপ, যার সবগুলোই Australia তে পাওয়া যায়। রেডব্যাক স্পাইডার, এই মাকড়সার কামড় অত্যন্ত বিষাক্ত এবং এটি Australia র অনেক অঞ্চলে দেখতে পাওয়া যায়। স্টোনফিশ, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছগুলির মধ্যে এটি অন্যতম। এটি দেখতে পাথরের মতো হওয়ায় সহজেই ছদ্মবেশ নিতে পারে এবং এর বিষ অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়। কনস স্নেইল, দেখতে নিরীহ মনে হলেও এই সামুদ্রিক শামুকের বিষ অত্যন্ত মারাত্মক। এটি নিঃশব্দে এবং দ্রুত বিষ প্রয়োগ করতে সক্ষম। কুমির, বিশেষত লোনা পানির কুমির উত্তরাঞ্চলের নদী এবং উপকূলীয় এলাকায় দেখা যায়। এরা পৃথিবীর জীবন্ত সরীসৃপদের মধ্যে সবচেয়ে বড়, যা মানুষ ও অন্যান্য প্রাণীর জন্য মারাত্মক হতে পারে। বিশাল বড় দেশ হওয়া সত্ত্বেও কেন Australia র 90% জায়গাতেই কেউ বসবাস করে না? Australia র বেশিরভাগ এলাকা তুলনামূলকভাবে ফাঁকা বা জনবিরল। এদেশের প্রায় 90% ভূখণ্ড জনবসতিহীন হয়ে পড়ে আছে। দেশটির জনসংখ্যার প্রায় পুরো অংশই উপকূলবর্তী অঞ্চলগুলোতে বসবাস করে, যেমন সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন, পার্থ এবং অ্যাডিলেডের মতো শহরগুলোতে অধিকাংশ মানুষই বসবাস করে। Australia র ভেতরের অংশকে সাধারণত আউটব্যাক বলা হয়। এই অঞ্চলগুলোতে মানুষের কোনো বসবাস দেখা যায় না, কারণ আউটব্যাক অঞ্চলের বেশিরভাগই শুষ্ক, যা প্রায় মরুভূমির মতো। এসব জায়গাগুলোতে বছরের বেশিরভাগ সময়ই বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত কম। এছাড়াও জলবায়ুর কঠোরতা এবং ভূমির অনুপযোগিতাও এসব এলাকায় জনবসতি গড়ে ওঠার প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। বাণিজ্যিক কার্যক্রম এবং অবকাঠামো গড়ে তোলার সুযোগও এখানে সীমিত। Australia তে নদীর সংখ্যা খুবই কম, আর এই কারণে এসব এলাকাতে পানির বড় সংকট দেখা দেয়। জনবিরল এসব জায়গাগুলোতে আপনি বড় বড় বন দেখতে পাবেন। এসব জায়গাগুলো শহর বা অন্য কোনো লোকালয় থেকে এতটাই দূরে যে কোনো প্রয়োজনে শহরে বা অন্য কোনো লোকালয়ে যেতে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার প্রয়োজন পড়ে, অথচ এখানে যোগাযোগের ব্যবস্থা, রাস্তাঘাট তেমন ভালো নয়।
জায়গাগুলোতে ধূলিঝড়, প্রচণ্ড গরম এবং বায়ু প্রবাহের সমস্যা থাকে, যা বসবাসের যোগ্য নয়। অস্ট্রেলিয়ার গ্রামগুলোতে গেলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। কিলোমিটারের পর কিলোমিটার পথ পাড়ি দিবেন, কিন্তু কোনো মানুষের দেখা পাবেন না। দিগন্ত জুড়ে শুধু ফসল, ফলের মাঠ বা পশু পাখির ফার্ম দেখতে পাবেন। এসব জায়গাগুলো অত্যন্ত নিরিবিলি ও শান্ত। অস্ট্রেলিয়াকে সাধারণত বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশগুলির একটি হিসেবে বিবেচনা করা হয়, যেখানে দুর্নীতির হার অনেক কম এবং দেশটি দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে থাকে। আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের 2023 সালের রিপোর্ট অনুসারে দুর্নীতিমুক্ত দেশগুলোর মধ্যে Australia 14তম স্থান দখল করেছে, যেখানে ভারত 93তম এবং বাংলাদেশ 149তম স্থান দখল করেছে। শুধু দুর্নীতিতেই নয়, এদেশের মানুষ এতটাই সৎ এবং সভ্য যে এদের গাড়িগুলো বাড়ির বাইরে বা রাস্তার সাইডে দিনের পর দিন পার্ক করা থাকে, অথচ তার চুরি হয়ে যাওয়ার বা কেউ ভেঙে ফেলবে এমন কোনো ভয়ও নেই। এখানে যদি কেউ ঘরের দরজা না আটকায়, তবে তার ঘরের জিনিসপত্র চুরি হয়ে যাওয়ার তেমন কোনো ভয় নেই বললেই চলে। বিশ্বের উন্নত দেশগুলোর মতোই এখানে অপরাধের হার খুবই কম। এদেশের পুলিশ খুবই বন্ধুসুলভ, যারা জনগণের সাথে খুবই আন্তরিকতার সাথে কথা বলে এবং কথা বলার সময় তাদের ভিতরে বিনয় ও বন্ধুসুলভ আচরণ খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। 2021 সালের পরিসংখ্যান অনুসারে ধর্মীয়ভাবে এদেশের মানুষ 43.9% খ্রিস্টান, 38.9% নাস্তিক, 3.2% মুসলিম, 2.7% হিন্দু, 2.4% বৌদ্ধ, 1.7% অন্যান্য ধর্মে বিশ্বাসী এবং 7.2% মানুষ তাদের ধর্মকে প্রকাশ করেনি। Australia পৃথিবীর অন্যান্য দেশ থেকে বেশ অনেক দূরে। আইসোলেটেড হওয়ার কারণে আমদানিকৃত সকল পণ্যই বড়সড় দূরত্ব অতিক্রম করে সমুদ্র পথে অথবা বিমান পথে করে আনা হয়, যা পরিবহন খরচকে বাড়িয়ে তোলে। এর ফলে সে সকল আমদানিকৃত পণ্যের দাম অপেক্ষাকৃত বেশি হয়ে থাকে। দেশটি বেশ বড় হওয়াতে এদেশের একটি শহর থেকে অন্য শহরে যেতে গেলেও বেশ কয়েক ঘন্টা সময় লেগে যায়। Australia কবে এবং কিভাবে আবিষ্কৃত হয়েছিল? বিজ্ঞানীরা অনুমান করেন যে প্রায় 50,000 থেকে 65,000 বছর পূর্বে অস্ট্রেলিয়ার আদিবাসী জনগোষ্ঠী সামুদ্রিক দক্ষিণ পূর্ব এশিয়া থেকে সমুদ্রপথে অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ডে আসে। তারা ধীরে ধীরে এই মহাদেশের সব অংশে ছড়িয়ে পড়ে। এদেশের আদিবাসীরা হলেন বিশ্বের সবচেয়ে পুরনো অবিচ্ছিন্ন সংস্কৃতির বহনকারী। তারা হাজার হাজার বছর ধরে এই মহাদেশে বসবাস করে আসছে এবং তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও জীবনধারা বজায় রেখেছে।
মজার বিষয় হলো, এত বছর আগে থেকে Australia তে মানুষ বসবাস করলেও ১৭ শতাব্দীর আগ পর্যন্ত বহির্বিশ্বের কাছে দ্বীপটি অজানা ছিল। ১৭৮৮ সালের ২৬শে জানুয়ারি দক্ষিণ পূর্ব Australia র পোর্ট জ্যাকসনে প্রথম স্থায়ী উপনিবেশ নিউ সাউথ ওয়েলস সৃষ্টি করা হয়। এটি ছিল ব্রিটিশ কয়েদিদের উপনিবেশ। ১৭৮৮ সাল থেকে ব্রিটিশরা Australia কে তাদের অপরাধীদের পাঠানোর জন্য একটি বন্দিশালা হিসেবে ব্যবহার করছিল। এ সময় ৮০,০০০-এরও বেশি বন্দী ব্রিটেন থেকে Australia য় পাঠানো হয়েছিল। এটি পরবর্তীকালে বড় হয়ে সিডনি শহরে পরিণত হয়। এরপর বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্য দিয়ে সৃষ্টি হয় আজকের এই Australia র। Australia পৃথিবীর এক বিশাল দেশ হলেও এর জনসংখ্যা তুলনামূলকভাবে কম, কিন্তু এই দেশটি কৃষি উৎপাদনের ক্ষেত্রে বিশ্বব্যাপী পরিচিত। বিশাল খামার, উন্মুক্ত জমি, সমৃদ্ধ মাটি এবং আধুনিক কৃষি পদ্ধতির ব্যবহার Australia কে একটি শীর্ষস্থানীয় কৃষি উৎপাদনকারী দেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছে। এদেশের কৃষি মূলত গবাদি পশুপালন, শস্য উৎপাদন, ফলমূল উৎপাদন এবং অন্যান্য কৃষিপণ্য উৎপাদনের উপর নির্ভরশীল। Australia র খামারগুলি আকারে অনেক বড় হয়। একজন কৃষকের কয়েক হাজার হেক্টর জমিও থাকতে পারে। কৃষকেরা আধুনিক কৃষি যন্ত্রপাতি এবং প্রযুক্তির ব্যবহার করে। এতে উৎপাদন খরচ কমে এবং উৎপাদনও অনেকাংশে বৃদ্ধি পায়। এদেশে বিভিন্ন ধরনের ফল চাষ করা হয়। দেশের ভিন্ন ভিন্ন অঞ্চলে আলাদা আলাদা ফলের চাষের জন্য উপযুক্ত জলবায়ু রয়েছে। এখানে প্রধানত যেসব ফলগুলো চাষ করা হয় তা হল কমলা, আপেল, আঙুর, আম, বেরি, পেয়ারা, অ্যাভোকাডো, কিউই ফল, কলা, চেরি, পিচ, পেয়ারা, লিচু, আনারস, ড্রাগন ইত্যাদি। Australia র গবাদি পশু উৎপাদন ও রপ্তানিতে বৈশ্বিক সুনাম রয়েছে। এখানে গরু পালন একটি বড় শিল্প। বিশাল গরুর খামারগুলিতে হাজার হাজার গরু পালন করা হয়। গরুর মাংস এবং দুধ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। গরুর মাংস শিল্প Australia র বৃহত্তম কৃষি উদ্যোগ এবং এটি ব্রাজিলের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশ। গরুর মাংস উৎপাদনের ৬০%-এরও বেশি রপ্তানি করা হয়। প্রাথমিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, কোরিয়া এবং জাপানে মাংস রপ্তানি করা হয়। ২০২৩ সালের হিসাব অনুসারে Australia য় প্রায় ২ কোটি ৪০ লক্ষ গরু রয়েছে, যা প্রায় দেশের মোট জনসংখ্যার সমান। দুধের জন্য গরু রয়েছে আনুমানিক ১৬ থেকে ১৭ লক্ষ এবং বাকি প্রায় ২ কোটি ২৩ বা ২৪ লক্ষ গরু মাংসের গরু। Australia পৃথিবীর বৃহত্তম উল রপ্তানিকারক। ২০২২ সালে Australian উল শিল্পের মূল্য ছিল ৩.৬ বিলিয়ন ডলার। এদেশে মোট ভেড়ার সংখ্যা আনুমানিক ৭.৫ কোটি, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় ৩ গুণ। অবাক করা বিষয় হল, ১৯৮০ সালের দশকের শেষের দিকে এই ভেড়ার পরিমাণ ছিল প্রায় ১৮ কোটি।
আপনাদের অনেকেই হয়তো অস্ট্রেলিয়াকে ক্রিকেটের মাধ্যমে চিনে থাকবেন। Australia আন্তর্জাতিক ক্রিকেটের অন্যতম শক্তিশালী দল। তারা বেশ কয়েকবার ক্রিকেটে বিশ্বকাপ জিতেছে এবং তাদের খেলার দক্ষতা বিশ্বব্যাপী পরিচিত। Australia থেকে বহু প্রতিভাবান ক্রিকেটার এসেছেন যারা বিশ্বজুড়ে জনপ্রিয়। এদের দক্ষতা, রেকর্ড এবং খেলার প্রতি তাদের নিবেদন ক্রিকেট প্রেমীদের মনে আলাদা জায়গা করে নিয়েছে। কিছু Australian বিখ্যাত ক্রিকেটারের নাম উল্লেখ করা হলো: Sir Don Bradman, Shane Warne, Ricky Ponting, Glenn McGrath, Adam Gilchrist, Steve Waugh, Matthew Hayden, Michael Clarke, David Warner, Pat Cummins. Australia র জাতীয় ভাষা হল ইংরেজি। দেশের প্রায় সকল মানুষই ইংরেজি ভাষাতে কথা বলে। এখানে বিভিন্ন আদিবাসী সম্প্রদায় থাকার কারণে কিছু মানুষ তাদের নিজস্ব মাতৃভাষা ব্যবহার করলেও অধিকাংশ মানুষই ইংরেজি ভাষায় দক্ষ এবং এটি তাদের দৈনন্দিন জীবনযাত্রায় ব্যবহার করে থাকে। পুরো পৃথিবী থেকে অনেক শিক্ষার্থী এখানে উচ্চশিক্ষা গ্রহণের জন্য আসে। Australia য় বেশ কিছু জনপ্রিয় এবং বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন the Australian National University, University of Melbourne, University of Sydney, University of Queensland, University of New South Wales, Monash University, University of Western Australia, University of Technology Sydney, Deakin University, Macquarie University. The Times Higher এডুকেশনের 2025 সালের র্যাঙ্কিং অনুসারে 30 থেকে 90-এর মধ্যে এদেশে 6টি বিশ্ববিদ্যালয় রয়েছে। Australia মহাদেশ পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত হওয়ার কারণে এখানকার ঋতুচক্র ভারত, বাংলাদেশ বা পৃথিবীর উত্তর অঞ্চলের ঋতুচক্রের বিপরীত সময়ে ঘটে। অর্থাৎ ভারত বাংলাদেশে যখন শীতকাল তখন এখানে গ্রীষ্মকাল। নিউজিল্যান্ডের মতোই এদেশে 6টি ঋতুর পরিবর্তে 4টি ঋতু লক্ষ্য করা যায়: গ্রীষ্ম, শীত, বসন্ত এবং শরৎকাল। Australia র মোট আয়তনের প্রায় 18 থেকে 20% অংশই মরুভূমি। অস্ট্রেলীয় মরুভূমি হল পৃথিবীর চতুর্থ বৃহত্তম মরুভূমি, যেটি বিখ্যাত সাহারা মরুভূমির পরে সবচেয়ে বড় মরুভূমি। উইকিপিডিয়ার তথ্য মতে অস্ট্রেলীয় মরুভূমির আয়তন 13,71,000 বর্গ কিলোমিটার। এদেশের উল্লেখযোগ্য কিছু বড় মরুভূমি হল গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি, গ্রেট স্যান্ডি মরুভূমি, সিমসন মরুভূমি। Australia য় বৃষ্টিপাতের পরিমাণ এবং ধরন অনেকটাই বৈচিত্র্যময়, যা দেশের ভৌগোলিক অবস্থান এবং জলবায়ুর উপরে নির্ভর করে। এটি পৃথিবীর সবচেয়ে শুষ্ক মহাদেশগুলোর মধ্যে একটি, যেখানে বেশিরভাগ অঞ্চলেই বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম হয়। তবে কিছু উপকূলীয় অঞ্চলে যথেষ্ট পরিমাণ বৃষ্টিপাত হয়। কখনো কখনো অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে ভারী বন্যার সৃষ্টি হতে দেখা যায়।
এদেশের আবহাওয়া বেশ রহস্যজনক। ভৌগোলিক অবস্থান ও ঋতুচক্রের উপর নির্ভর করে শহরগুলোতে তাপমাত্রার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়। এটি সাধারণত উষ্ণ এবং শুষ্ক জলবায়ুর দেশ, তবুও এখানে শীতকালে মাঝে মাঝে খুব বেশি পরিমাণ ঠান্ডা পড়তে দেখা যায়, এমনকি তুষারপাতের মতো ঘটনাও ঘটে। এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের শহরগুলোতে গ্রীষ্মকালের তাপমাত্রা অত্যন্ত অসহনীয় পর্যায়ে চলে যায়, যা অনেক ক্ষেত্রে 40 ডিগ্রি সেন্টিগ্রেডকে ছাড়িয়ে যায়। Australia তে আপনি জনসাধারণের স্থান, বাণিজ্যিক ভবন এবং আবাসিক এলাকার মূল রাস্তাগুলোতে ফায়ার হাইড্রেন্ট দেখতে পাবেন, যা মূলত ফায়ার ব্রিগেডের লোকেরা ব্যবহার করে। অর্থাৎ কোথাও যদি আগুন লাগে তাহলে এই সব পয়েন্ট থেকে পানি ব্যবহার করে আগুন নেভানো হয়। শুধুমাত্র ফায়ার ট্রাকের পানির উপর নির্ভর করা হয় না। শুধু তাই নয়, এদেশের অনেক বাড়িতেই ফায়ার সেফটি ব্যবস্থা যেমন ফায়ার এক্সটিংগুইশার, ফায়ার অ্যালার্ম এবং স্মোক ডিটেক্টর রাখা বাধ্যতামূলক করা হয়েছে, বিশেষ করে শহরে এলাকায় এবং বহুতল ভবনগুলোতে। Australia র মুদ্রার নাম হল Australian ডলার। এক Australian ডলার সমান ৭৯.০৮ বাংলাদেশি টাকা এবং ৫৫.৯৬ ভারতীয় রুপি। ২০২৪ সালের জুলাই থেকে Australia য় ন্যূনতম মজুরি প্রতি ঘন্টায় ২৪.১ Australian ডলার এবং সপ্তাহে ৩৮ ঘন্টা কাজ করলে যার পরিমাণ দাঁড়ায় ৯১৫.৮ Australian ডলার। অর্থাৎ কেউ যদি সপ্তাহে ৩৮ ঘন্টা কাজ করে তবে সে কমপক্ষে বাংলাদেশি টাকায় ৭২,৪০০ টাকা মতো উপার্জন করবে। এই হিসেবে প্রতি মাসে কোনো ব্যক্তির ন্যূনতম আয় হবে বাংলাদেশি টাকাতে কমপক্ষে ৩,১০,০০০ টাকার মতো। ভারত বা বাংলাদেশের মতো Australia তে এক মাস পর পর বেতন দেওয়া হয় না, এখানে বেতন দেওয়া হয় এক সপ্তাহ পর পর। ভারত বা বাংলাদেশের মতো Australia তে আপনি প্রায় সকল জায়গাতে রিক্সা, ভ্যান, অটো, সিএনজি বা এই ধরনের যানবাহন দেখতে পাবেন না। আর এখানে অলিতে গলিতে আপনি ভারত বা বাংলাদেশের মতো কোনো দোকানপাটও তেমন একটা খুঁজে পাবেন না। তাই বিভিন্ন প্রয়োজনে আপনাকে বাইরে যেতে হলে অবশ্যই আপনার নিজস্ব গাড়ি থাকতে হবে, নয়তো আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন। আর এই কারণেই Australia তে গাড়ির সংখ্যা অনেক বেশি। ২০২৪ সালের জানুয়ারির হিসাব অনুযায়ী Australia তে ২ কোটি ৭ লক্ষ নিবন্ধিত গাড়ি রয়েছে, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় কাছাকাছি। এদেশে খুব সহজেই লোনের মাধ্যমে গাড়ি কেনা যায়। Australia অনেক বড় দেশ হওয়ার কারণে এখানে প্রধানত ৩টি টাইম জোন আছে। তবে দেশের বিস্তৃত ভৌগোলিক অবস্থানের জন্য এবং গ্রীষ্মকালীন সময়ে ব্যবহারের কারণে এই সংখ্যা কিছুটা বেড়ে যেতে পারে। তখন এখানে ৫টি টাইম জোন বিবেচনা করা হয়। টাইম জোনগুলো হল Australian Western Standard Time, Australian Central Standard Time, Australian Eastern Standard Time. বিষয়টি আরেকটু বিস্তারিতভাবে জানা যাক। দুপুর 2টার সময় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি দুপুর 2টায় বাজতে দেখবেন। ভারত এত বড় দেশ হওয়া সত্ত্বেও এখানেও দুপুর 2টার সময় আপনি সম্পূর্ণ ভারতের যে কোনো জায়গাতেই দুপুর 2টায় বাজতে দেখবেন। কিন্তু অস্ট্রেলিয়াতে দুপুর 2টার সময় সমগ্র অস্ট্রেলিয়াতে দুপুর 2টা বাজবে না। সেক্ষেত্রে এমন হতে পারে, এক জায়গাতে দুপুর 2টা, অন্য জায়গায় বিকাল 3টা 30 এবং আরেক জায়গায় বিকেল 4টা। বিশ্বের সবচেয়ে বড় উড়ন্ত পাখি ওয়ান্ডারিং অ্যালবাট্রসকে সাধারণত দক্ষিণ গোলার্ধের সমুদ্রগুলোতে দেখা যায়। পৃথিবীর দক্ষিণ মেরুর মোটামুটি কাছাকাছি অবস্থিত হওয়ার কারণে অস্ট্রেলিয়াতে এই পাখির দেখা মেলে। এই পাখির ডানা প্রায় 11 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, যা অন্য যে কোনো উড়ন্ত পাখির তুলনায় বেশ বড়। ওয়ান্ডারিং অ্যালবাট্রসের আয়ুষ্কাল প্রায় 50 বছর। Australia একটি বহু সংস্কৃতির দেশ। এটি পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় দেশ হিসেবে পরিচিত। অস্ট্রেলিয়ার মোট জনসংখ্যার প্রায় 30% মানুষই অন্য যে কোনো দেশে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ যাদের জন্ম অস্ট্রেলিয়ার মাটিতে হয়নি, এবং দেশটিতে প্রায় 200টিরও বেশি জাতিগোষ্ঠী থেকে আসা মানুষ বসবাস করে। এই বৈচিত্র্যময় জনসংখ্যার মধ্যে রয়েছে ইউরোপীয়, এশীয়, আফ্রিকান, মধ্যপ্রাচ্য এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপের বিভিন্ন সংস্কৃতির মানুষ। অস্ট্রেলিয়াতে বিভিন্ন ভাষা, ধর্ম এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে সম্মান করা হয়। সরকারিভাবে সকল জাতিগোষ্ঠীর জন্য সমান অধিকার এবং সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে। বহু সংস্কৃতির এই বৈশিষ্ট্য অস্ট্রেলিয়ার শিক্ষা, খাদ্য, সংস্কৃতি এবং শিল্পকর্মে গভীরভাবে প্রভাব ফেলেছে। প্রতিবেদনটির দৈর্ঘ্য বেশ বড় হয়ে যাওয়ার কারণে বেশ কিছু তথ্য যোগ করা হয়নি। যেমন ভারত বা বাংলাদেশ থেকে কোনো ব্যক্তি অস্ট্রেলিয়াতে গেলে কোন কোন বিষয়গুলো দেখে মাত্রাতিরিক্ত অবাক হন। আপনি যদি অস্ট্রেলিয়াতে যান তাহলে কোন কোন বিষয়গুলো আপনার অসুবিধার সৃষ্টি করবে, অস্ট্রেলিয়ার সমাজ ব্যবস্থা কেমন, এদের সংস্কৃতিতে এমন কিছু জিনিস আপনি লক্ষ্য করবেন যা আপনার কল্পনারও বাইরে, সে বিষয়গুলো কি কি ইত্যাদি। এ সকল বিষয় নিয়ে খুব শীঘ্রই আমরা পরবর্তী একটি প্রতিবেদন তৈরি করব। ভিডিওটি রুচিশীল মনে হলে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।